হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু এখন চলে আসছি সিদ্দিক এন্টারপ্রাইজে। আপনারা জানতে হোলসেল সময় আপনার চাইলে এখান থেকে কিন্তু হোলসেল এবং খুচরা দোকান নিতে পারতেছেন। তো আজকে আমরা যে ড্রেসগুলো দেখাবো সেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের বিসমা, ডিজিটাল প্রিন্টের বিসমা হবে। বিসমাগুলো আমরা দেখাবো। আর আমাদের সঙ্গে কিন্তু বরাবরের মতোই আছেন পারভেজ ভাই।
ডিজিটাল প্রিন্টের 20 মালন,
আঙ্গুলি আছে না? হ্যালো, এই আঙ্গুলি আছে না?
ফ্রন্ট সাইড বা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, সালোয়ার, এটা ওড়না। প্রত্যেকটা বিসমার অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস পড়বে 1900 টাকা। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, সালোয়ার, এটা ওড়না। ডিজিটাল প্রিন্টের 20 মালন,
ওনাটা কিসের?
প্রাইস 1900 টাকা। কোনটা?
ওনাটা কোথায়? ওনাটা কিসের হবে?
শিপন।
শিফনের বলতে শিফনের।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড হবে, নিচেরটা হবে স্লিভস,
আপনাদের এটাই অ্যাড্রেস আপনাদের।
না, আপনি তো বলতে পারতেছেন না।
এটা সালোয়ার,
আমার এটা প্রত্যেকটা দোকানে নাম্বার আছে এরকম, ঠিক আছে?
অ্যাড্রেস দেখে আমারে পাঠাই দিয়েছেন আপনি।
আপনারা তো বললাম কি টাইপের কি লাগবে আপনি বলেন।
কারণ আমার ইয়ে
এটা ব্যাম্বার শিপনের
আসেন,
ওড়না, বিসমা ডিজিটাল প্রিন্ট, ব্যাম্বার শিপনের প্রত্যেকটার সাথে ওড়না, প্রাইস 1900 টাকা।
আপনার ওই যে এখানে জামা দেখছি, এগুলো
এটা ফ্রন্ট সাইড,
দেখান আমারে।
দেখেন,
দেখা যায় যে দেখলে আবার।
লেমন লেমন
ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, সালোয়ার, এটা ব্যাম্বার শিপন ওড়না, ডিজিটাল প্রিন্টের 20 মালন, এটা প্রাইস 1900 টাকা।
না, এগুলো ইয়ে না।
প্রত্যেকটা ড্রেস আপনাদের দেখাচ্ছি অরিজিনাল। ফ্রন্ট সাইড,
আমি আপনারে দেখেন যে কয়েকটা আছে। এটা, হ্যাঁ এটা, তারপরে আপনার
ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস,
এটা, এটা তো ইয়ে
সালোয়ার,
এই ইয়েটা যেই জামাটা দেখা যাচ্ছে দেখি,
এটা ওড়না। প্রত্যেকটা ব্যাম্বার শিফনের ডিজিটাল প্রিন্টের বিশমাল লন, প্রাইস পড়বে আপনার 1900 টাকা।
দেখা যাচ্ছে।
তো ফ্রন্ট সাইড,
দেখুন ইয়েটা কানেক্ট করে দেন, এটা নেটওয়ার্ক সমস্যা বেশি
ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভ, সালোয়ার,
হবে না,
সফটওয়্যার লাগবে আবার।
ডিস্টার্ব করতে করেন না আমার।
এটা ওড়না। ব্যাম্বার শিফনের ডিজিটাল প্রিন্টের ওড়না, প্রাইস 1900 টাকা। প্রত্যেকটা ড্রেস বিশমা ব্র্যান্ডের।
হ্যাঁ ও হ্যাঁ, আপনার ইয়ে যে জামাটা দিচ্ছেন, জামার ছবিটা শুধু ওইটা একটা জামা?
তো ফ্রন্ট সাইড,
হ্যাঁ হ্যাঁ, একটা ড্রেস ওইটা না,
ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভ, সালোয়ার,
ওটি কি দিচ্ছেন? ওটি দেখুন।
এটা ওড়না।
আর ওই টাইপের কি সিমিলার আরো কয়েকটা দিতে বলেন,
প্রত্যেকটা বিশমার ডিজিটাল প্রিন্টের ব্যাম্বার শিফনের সাথে ওড়না, প্রাইস 1900 টাকা।
ওইটা সহ আরো কয়েকটা একটু বাইর করতে বলেন।
চাল দে
ফ্রন্ট সাইড,
আছে কয়েকজন আছে,
ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস। প্রত্যেকটা বিশমা অরিজিনাল ডিজিটাল প্রিন্টের লন, প্রাইস পড়বে 1900 টাকা।
করতে হয় লাগে
সালোয়ার, এটা ব্যাম্বার শিফনের ওড়না।
দেন, পাঠান না, পাঠাইলে তো ভালো হয়, রেফারেন্স হলে ভালো হয়।
প্রত্যেকটা ড্রেস ডিজিটাল প্রিন্ট, প্রাইস 1900 টাকা। তো ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, তো সালোয়ার,
আমাদের মারিয়া দেওয়ার জন্য
এটা ওড়না। প্রাইস পড়বে 1900 টাকা। ব্যাম্বার শিফন ডিজিটাল প্রিন্টের বিশমাল লন।
আমার লেটে যাবে,
তো ফ্রন্ট সাইড,
এগুলো কোনো নেই।
ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস,
ওই একটু বাইর করতে পারছে।
তো সালোয়ার,
গামছা মাল আছে দিকে এটি চাপা।
এটা ওড়না। প্রত্যেকটা ড্রেস ডিজিটাল প্রিন্টের বিশমাল লন। ওড়নাটা ব্যাম্বার শিফনের, প্রাইস 1900 টাকা। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভ, সালোয়ার, এটা ওড়না।
ক্যাটালগ কবে আসবে?
প্রত্যেকটা ব্যাম্বার শিফনের ডিজিটাল প্রিন্টের বিশমাল লন, প্রাইস 1900 টাকা।
যদি এরপরে কোনো ভলিউম আসে তো আবার এগুলো এখন জানিবেন, এটা আপনি ঈদের পরে ঈদ কালেকশন।
এটা ফ্রন্ট সাইড,
এই পাকিস্তানের ঈদ পরে কোনো মানে স্পেশাল কিছু করে না,
ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভ।
ওরা কি বলে ভুল গেল আপনি একটা আবার 2-3 মাস পর আবার কথা
খুব সীমিত প্রাইস, প্রাইস 1900 টাকা ডিজিটাল প্রিন্টের। প্রত্যেকটা ওড়না ব্যাম্বার শিফনের।
ঈদের সিজন একটু গর্জিয়াস করতে পারে এরকম কিছু বাইরে।
এটা ওড়না।
তো ওকে ভিউয়ার্স, এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা হোলসেল চান তারা কিন্তু এখানে চলে আসবেন, এখানে হোলসেল একটা একটু কম হবে। তো আমরা রিটেলে এটা পড়ে দিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।